ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। বনি আদম বড় দামি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বনি আদমকে দুনিয়াতে জমিনে এবং পানির মধ্যে চলাচল করার জন্য আমি আল্লাহ সুব্যবস্থা করেছি, এবং এই বনি আদমের জন্য আমি আল্লাহ উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করেছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, হালাল রিজিকের ব্যবস্থা করেছি। এবং এই বনি আদমের মধ্যে পরস্পরে আমি আল্লাহ একের তুলনায় অপরজনকে অধিক মর্যাদাবান করেছি। সুবহানাল্লাহ। একটু বুঝেন মনোযোগ দিয়ে, আমাদের এই দেশে মসজিদ আসেনি? মসজিদ, সব মসজিদ কার ঘর? বাইতুল মুকাররম কার ঘর? এই দুনিয়ার সব মসজিদগুলো আল্লাহর ঘর, সব মসজিদ দামি, কিন্তু একটাও বাইতুল্লাহর মতো দামি না। বাইতুল্লাহর মতো দামি কয়টা? একটাও না। অন্যান্য মসজিদের দিকে তাকায় থাকলে কোনো সওয়াব নাই। আমাদের এই বরিশালে গুটিয়া মসজিদ আছে একটা, চিনেন? এত সুন্দর করে বানাইছে, পাথর দিয়ে মসজিদের মেম্বারটা বানাইছে, মসজিদের মিনার বানাইছে, গম্বুজ বানাইছে। প্রতিদিন ওই মসজিদে যায়, পুরুষও যায়, নারীও যায় মসজিদটা দেখার জন্য। ওইখানে গিয়ে সেলফি তোলে, ভিডিও বানায়, কিন্তু কপাল পোড়া একটাও নামাজ পড়ে না। তো এই সব মসজিদগুলো আল্লাহর ঘর, কিন্তু বাইতুল্লাহর মতো দামি না। ওই মসজিদের দিকে তাকায় থাকলে কোনো সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহর দিকে কেউ যদি এক নজর তাকায়, তার আমল নামায় শুধু সওয়াব লেখা হতে থাকে। কেউ যদি বাইতুল্লাহর সফরে যায়, বাইতুল্লাহর দিকে কেউ যদি এক নজর দিয়ে প্রথম নজরে যে দোয়া মনে মনে করবে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিবে। এবং কেউ যদি বাইতুল্লাহর চত্বরে ঢুইকা একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা বলেন তার আমল নামায় 1,00,000 বার আল্লাহ বলার সওয়াব লেখা হবে। আতিনা ফি তারে দুনিয়া না হাসান, আতিনা ফি তারে উকবানা হাসান, ইয়া দিয়াজাল মুস্তাকিমি নাহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা।
বাইতুল্লাহর মতো দামি ঘর কয়টা? আরো ভালো করে বুঝেন, আমাদের এই দেশে কুকুর আসেনি? কুকুর আমাদের বাজারে, এরকম দুনিয়াতে হাজার হাজার কুকুর রয়েছে। এই সব কুকুরগুলো আল্লাহর বানানো মাখলুক, কিন্তু সব কুকুর দামি না। আসহাবে কাহাফের সাথে যে কুকুরটা ছিল, ওই কুকুর এত দামি, আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
আমাদের এই জমিনে গরু আছে, গাভী আছে, এই সব গরু গাভীগুলো আল্লাহর বানানো মাখলুক, কিন্তু সব গাভীগুলো দামি না। হযরতে মুসা আলাইহিস সালামের সাথে যে গাভীটার সম্পর্ক ছিল, ওই গাভীটা এত দামি, আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
তারপরে আমাদের এই জমিনে আছে পিপিলিকা, আসেনি? কত হাজার হাজার কোটি কোটি সহস্র কোটি পিপিলিকা আল্লাহর জমিনে আছে। এই সব পিপিলিকাগুলো আল্লাহর বানানো মাখলুক, কিন্তু একটাও তেমন দামি না যেই পিপিলিকা হযরতে সুলাইমান আলাইহিস সালামের সাথে কথা বলেছে, ওই পিপিলিকা এত দামি, আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
এত উট জমিনে আছে, কিন্তু রহমতের নবী হিজরতের সময় যে উটটা সাওয়ার করে মদিনা থেকে হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছিল, ওই উট এত দামি, আল্লাহর জান্নাতে যাবে। আমাদের এই জমিনে রয়েছে হাজারো ধরনের মাছ, সব মাছগুলো আল্লাহর বানানো মাখলুক, কিন্তু একটা মাছও দামি না। হযরত ইউনুস আলাইহিস সালাম রে যে মাছটা গ্রাস করছিল, ওই মাছ এত দামি, আল্লাহর জান্নাতে যাবে। সোহবতে সলে তোরা সলে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত এক জামানা, সোহবতে বা আউলিয়া বেহতেরা সদ সালা তাআত বেরিয়া। পারস্যের একজন কবি ছিলেন, কবিকুলের সম্রাট শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি 30 বছর পর্যন্ত আল্লাহর জমিনটা ভ্রমণ করেছে। এই ভ্রমণ করিয়া 30 বছরে আল্লাহর যতগুলো নিদর্শন দেখেছে, এই সবগুলো তিনি এবার লিখেছে। তার এই লেখাগুলো কেতাবে পরিণত হয়ে গেছে। এমন মাকবুল কিতাব, উনি নাই, কিন্তু ওনার লেখা কিতাব এখন আমাদের মাদ্রাসার পাঠ্য হয়ে গেছে। খুব সুন্দর করে ফার্সি ভাষায় কিতাব লেখছেন।
তিনি একটা ঘটনার মধ্যে বলতেছেন যে আমি একদিন কোনো এক জায়গায় সফরে গিয়েছিলাম, হঠাৎ করে গিয়ে দেখি যখন আমি অজুখানায় ঢুকি তখন দেখি কোত্থেকে জানি কিসের একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, মেশকের ঘ্রাণ। অনেক দিকে খেয়াল করলাম, ডানে তাকাই বামে তাকাই কিসের ঘ্রাণ। হঠাৎ করে আমার চোখ, আমার নজর গিয়ে একটা মাটির টুকরার উপর পড়েছে। আমি ওই মাটির চাকাটারে হাতে নিয়ে দেখি মাটির মধ্য থেকে মেশকের ঘ্রাণ। তিনি বলতেছেন যে তার নিজের ভাষায় তিনি কিছু প্রশ্ন করছেন কবিতার আকৃতিতে। এখুদা আসনামের আধারে বসিয়া হেলিন মাটির ঢেলা, হাতে নিয়া শুকিয়া দেখিলাম রয়েছে সুবাস মেলা। কহিল তাহারে কস্তুরী তুমি, ওগো তুমি কি আতর দা, তোমার গায়েতে সুবাসে ভরা, ওগো তুমি কি গুলিস্তা। মাটির জবান খুলে গেছে, মাটি এবার উত্তর দেয়, কহিল সব কিছু আমি নহি, আমি অতি নিচু মাটি, ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাঁটি। শেখ সাদি জিজ্ঞেস করতেছে, মাটি তুমি কি মেশকো নাকি আম্বার? তোমার মধ্য থেকে এত ঘ্রাণ কেন? মাটি বলে আমি কিছুই না, তবে আমি সামান্য একটা ফুলের গাছের গোড়ায় দীর্ঘদিন থেকেছিলাম, এই কারণে ফুলের ঘ্রাণ আমার মধ্যে আসছে। দুনিয়ার মানুষ আমাদের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। সামান্য একটা মাটি যদি ফুলের গাছের গোড়ায় থাকার কারণে সে এত দামি হয়, এত সুন্দর ঘ্রাণওয়ালা হয়, তাহলে দুনিয়ার পথ ভোলা মানুষ, দুনিয়াওয়ালা মানুষ আল্লাহওয়ালাদের নেক নজরে থাকলে তুমি কেন দামি হবা না? এজন্য আমাদের সম্পর্ক দুনিয়াওয়ালাদের সম্পর্ক না, আখিরাতওয়ালাদের সম্পর্কের সাথে লাগাইতে হবে, তাইলে আমাদের দাম বেড়ে যাবে। ঠিক সূরা কাফের মধ্যের ঘটনা। আল্লাহর প্রিয় বান্দা সাতটা যুবক আল্লাহর দ্বীন আর ঈমানকে জিন্দা রাখার জন্য তার এলাকা ছেড়ে সফরের উদ্দেশ্যে রওনা হয়ে একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছেন। কুকুর গিয়ে তাদেরকে পাহারা দিয়েছে। এই জন্য এই কুকুরটার দাম এত বেড়ে গেছে যে এই কুকুর আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহওয়ালাদের সাথে চলা আমাদের দরকার আছে নি? দরকার আছে। এজন্য সবসময় মনে রাখবেন যে আমরা তো গুনাহগার, আমরা তো গুনাহ করি, যদি না কোনো আল্লাহওয়ালাদের নেক সোহবতে একবার পড়ে যাই, যদি এই উসিলা আল্লাহ আমাদেরকে নাজাত দেয়, দিতে পারে না? আল্লাহ তাআলা আমাদের কাউকে বেহুদা বানাইছেনি? কথা কন, বেহুদা বানান নাই। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে বানাইছে তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য। কিন্তু আজকে আমরা দুনিয়ার কাজে এত মগ্ন, এত মশগুল যে আমাদের দ্বারা ইবাদত বন্দেগী আর ভালো লাগে না। ইবাদত বন্দেগী আর কি লাগে না? ভালো লাগে না। এজন্য ভাই সবসময় খেয়াল রাখবেন, মূল যে মাকসাদ আল্লাহর গোলামি, এইটা যাতে আমার দ্বারা ঠিক থাকে। আজকে এখন এই বর্তমান সময় আমাদের খেতে খামারে অনেক কাজ, অনেক ব্যস্ততা, কিন্তু সব ব্যস্ততা কে দিছে? বলেন কে দিছে? যদি আপনার যে হায়াতটা আল্লাহ দিছে, যে শক্তি দিছে, যদি আল্লাহ না দিত, কি উপায় ছিল আমাদের? কোন উপায় ছিল? কথা বলেন। আপনি জানেন আল্লাহ আপনার কত নিয়ামতে বেষ্টন করে রাখছে। একটা মানুষ দিনে 24 ঘন্টার মধ্যে 1,26,000 বার নিঃশ্বাস নেয়। কয়বার? 1,26,000 বার। আমাদের শরীরের মধ্যে একটা বিশেষ অঙ্গ আছে, কিডনি আছে না? প্রত্যেকটা মানুষের কিডনি 24 ঘন্টায় 36 বার ডায়ালিসিস হয়। এগুলো কার হুকুমে হয়? কার হুকুমে? দুনিয়ার কোনো বিজ্ঞানী এগুলো আবিষ্কার করতে পারে নাই, কেউ পারে নাই। এজন্য এগুলো শুকর আদায় করা, এগুলো কৃতজ্ঞতা জ্ঞাপন করা। যদি আপনি বুঝতেন ঠিক ওইভাবে যেইভাবে সাহাবারা বুঝছিল, আল্লাহ রসুল যদি চেয়ারে বসে সাহাবাদের সামনে একবার বয়ান করতেন, সাহাবারা চোখের পানি ছেড়ে দিত। আজকে আমরা বয়ান শুনতে শুনতে আমাদের দিল শক্ত, এখন বয়ান আর আমাদের মধ্যে তেমন প্রভাব ফেলতে পারে না, ঠিক না? কারণ বয়ান হুজুরা কি করে, সব বয়ান তো আমরাই জানি, সব বয়ান তো আমাদের মুখস্থই। আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হবে। কি ঈমান? অদৃশ্যের ঈমান। কিসের ঈমান? অদৃশ্যের ঈমান। এখন কিন্তু বর্তমান সময়ে যে সবচেয়ে বেশি ফিতনা, কারণ বর্তমানে অনেক শিক্ষিত মানুষ আছে যারা সায়েন্স ছাড়া বিশ্বাস করতে চায় না, যেগুলো বিজ্ঞান সায়েন্স নাই এগুলো তারা বিশ্বাস করে না। এই যে এখন সৌরজগতে প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে, এটা কিন্তু কোরআনে আল্লাহ তাআলা সেই 1400 বছর আগে বলছিল, তখন কেউ বিশ্বাস করে না। এখন যে সায়েন্স বলছে এখন বিশ্বাস করতেছে। এটা হলো মানুষের ঈমান। আমরা না দেখলে বিশ্বাস করি না। এই যে আমাদের শরীরের মধ্যে যে একটা রুহু আছে, আত্মা আছে, এটা কোনো সায়েন্স প্রমাণ করতে পারছে আজ পর্যন্ত?
কিন্তু এটা কি মিথ্যা? নাই। একটা লোক হাঁটতেছে, পড়ে শ্বাস ডেড হয়ে গেছে, জায়গায় জায়গায় শেষ, মরে গেছে। তো এখন কি ব্যাপার, কেন মরলো, কি ব্যাপার, সে মরলো কেন? বিজ্ঞানের কাছে জিজ্ঞেস করে, বিজ্ঞান বলতেছে হঠাৎ পড়ে গেছে, শেষ, মরে গেছে। কিন্তু যে তার শরীরের মধ্য থেকে একটা রুহু ছিল, আত্মা ছিল, এটা কই গেছে, এটা কে নিছে? এগুলো বুঝতে হবে। এখন কিন্তু সব কিছু সায়েন্স দিয়ে প্রমাণ করতে হবে, বিষয়টা এমন না। আমাদের কিছু কিছু জিনিস না দেখলেও বিশ্বাস করতে হবে, এটার নাম হচ্ছে ঈমান। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের বুঝার সবাইকে তৌফিক দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। এবং আমল করার মতো আমাদের সবাইকে তৌফিক দান করুক। ভাই, আমি কিন্তু এই এলাকারই, আমার তো চিনেন সবাই। যাই হোক, আমি ছোট মানুষ, এখানে বসে কথা বলার মতো যোগ্যতা বা এলেম কিছুই নাই। যারা মুরব্বীদের কিছু আদেশ মানার জন্য এখানে বসা, আর আপনাদের থেকে কিছু দোয়া নেওয়ার জন্য মুখতাসার, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের দ্বীনের খাজানা বাড়ায়া দেয়, সবাইকে যেন যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করে। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।